আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার কিছু বেডশিটের ডিজাইন অ্যান্ড প্রিন্ট দেখিয়ে দিব। কটনটা থাকবে টুয়েল কটনের মধ্যে, তো এগুলো কিন্তু কিং সাইজের বেডশিট। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। এ থাকছে হচ্ছে আমাদের ফার্স্ট যে চাদরটা, এটা কিং সাইজের হোম টেক্সটের, ঠিক আছে, হোম টেক্সটাইলের খুবই সুন্দর একটি চাদর আর কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এখানে আপনারা দেখেন সিল করা আছে হোম টেক্সটাইলের। তো আমি প্রাইসটা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আপনারা বিছানার চাদরে হচ্ছে পিলো কভার পেয়ে যাবেন দুইটা। তো এগুলা কিন্তু কিং সাইজের পিলো কভার থাকবে এবং কিং সাইজের হচ্ছে আমাদের বেডশিটটা থাকবে। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা yellow colour, ash colour contrast করা, এটাও কিন্তু কিং সাইজের একটা বেডশিট এবং এটার সাথেও আপনারা সেম ডিজাইনের দুইটা পিলো কভার পাবেন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন এই প্রিন্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম ডিজাইনের পিলো কভার পেয়ে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এই কালারও কিন্তু এটা কিং সাইজের, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা পিলো কভার থাকবে। দ্রুত করে অর্ডার করে ফেলেন। খুব সুন্দর একটা পার্পল ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইনের একটা পিলো কভার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে এবং পুরোটা কিং সাইজের কিন্তু আপনারা বেডশিটটা পাচ্ছেন। সেম প্রিন্টের মধ্যেই পিলো কভার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এখনও যে চমৎকার একটি বেডশিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা ফ্লাওয়ার করা, একদমই হোয়াইট কালার, সেম প্রিন্টেরই হচ্ছে আপনারা পিলো কভার পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটাও আরেকটি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে সুন্দর একটা ব্লু কালার। অ্যাকচুয়ালি আজকে যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই ভিডিওটা। কিং সাইজের সুন্দর একটি বেডশিট এবং এই সেম প্রিন্টের মধ্যে হচ্ছে আপনারা পিলো কভার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে আরও একটি কালার, সেম প্রিন্টের পিলো কভার পেয়ে যাবেন। এই থাকছে আরও একটি হোয়াইট কালারের মধ্যে পাতার ডিজাইন করা, এটাও খুবই চমৎকার একটি বেডশিট এবং এই এই বেডশিটের সাথেও আপনারা সেম ডিজাইনের পিলো কভার পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অল বাংলাদেশে কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারি। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও খুবই চমৎকার একটি স্কাই ব্লু কালারের সাথে খুবই বিগ সাইজের কিং সাইজের বেডশিট এবং আমাদের ঢাকায় হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে যদি আপনি একসাথে অনেকগুলো নেন সেক্ষেত্রে কিন্তু আর ডেলিভারি চার্জটা বেড়ে যেতে পারে। সেম ডিজাইনের এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের সাথে কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার এবং পিলো কাভারই সেম প্রিন্টের মধ্যেই থাকবে। আজকের ভিডিওর এটা হচ্ছে লাস্ট ওয়ান। আর আজকে আপনাদেরকে সব হোয়াইট কালারের বেডশিট দেখানো হয়েছে, কারণ হোয়াইট লাভার যারা আছেন, আর অ্যাকচুয়ালি বেডশিটটা হোয়াইট কালার হলেই প্রশান্তির একটা ঘুম আসে। সো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আশি টাকা হচ্ছে ঢাকায় এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পিলো কভারটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে। দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের বেডশিটটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।